আহমদীয়া মুসলিম জামাতের যুব সংগঠন মজলিস খোদ্দামুল আহমদীয়া রঘুনাথপুর বাগের উদ্যোগে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ। মজলিস খোদ্দামুল আহমদীয়া রঘুনাথপুর বাগের পক্ষ থেকে গত উনিশ জানুয়ারি স্থানীয় এলাকায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। খোদ্দামুল আহমদিয়ার সদস্যরা টিম আকারে এ শীতবস্ত্র বিতরণ করে। স্থানীয় খোদ্দামুল আহমদিয়ার সদস্যরা শীতার্ত ও দুস্থ মানুষজনের বাড়ি বাড়ি গিয়ে শীতবস্ত্র পৌঁছে দেয়। ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন পরিবারের সদস্যদের হাতে এই শীতবস্ত্র তুলে দেয়া হয়। মজলিস খোদ্দামুল আহমদীয়া রঘুনাথপুর বাগের নায়েব কায়েদ মোহাম্মদ সজীব আহমদ বলেন, আমরা দেশের বিভিন্ন অঞ্চলে এ ধরনের মানবসেবামূলক কাজ নিয়মিতই করে থাকি। আত্মমানবতার সেবার প্রেরণায় বিশ্বব্যাপী আমরা স্বেচ্ছাশ্রমের মাধ্যমে মানব সেবা করে থাকি। স্থানীয় জনগণ আহমদীয়া যুব সংগঠনের এ মহৎ কাজের ভূয়সী প্রশংসা করেন। Shoptorshi desk report.